সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার এই কিতাবের অনুসরণ করবে, আল কোরআনুল কারীমের আইন দিয়ে বিধান দিয়ে যারা নিজের জীবন পরিচালনা করবে, আল কোরআনুল কারীমের বিধান দিয়ে যারা নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, যুদ্ধনীতি, সন্ধিনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, এক কথায় রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যেই সমাজের ভিতরে কোরআনুল কারীমের আইন বিধান কায়েম হয়ে যাবে, ওই সমাজের মানুষের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের ভয় থাকবে না? চুরির ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, হত্যার ভয় থাকবে না, ধর্ষণের ভয় থাকবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনি আপনার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য আপনি বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিয়েছেন, আপনার সন্তানটি জীবন নিয়ে বাসায় নিরাপদে বাসায় ফিরতে পারবে এরকম কোনো গ্যারান্টি বর্তমান সমাজ ব্যবস্থা দিতে পারে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আরে ভাই বলেন, বর্তমান সমাজ ব্যবস্থা যদি মানুষের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারত, তাহলে আমার রংপুরের আবু সাইদকে দিনে দুপুরে জালিম সরকারের পেটুয়া বাহিনী গুলি করে হত্যা করত না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার খেয়াল করুন, যেই সমাজে কোরআনুল কারীমের আইন এবং বিধান চালু হয়ে যাবে, ওই সমাজের মানুষের কোনো ভয় থাকবে না। আপনি আপনার সন্তানকে, আপনার মেয়েটিকে আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য কলেজে পাঠিয়ে দিয়েছেন, আপনার মেয়েটি ইজ্জত নিয়ে, সম্ভ্রম নিয়ে বাসায় ফিরতে পারবে এরকম গ্যারান্টি বর্তমান সমাজ ব্যবস্থা দিতে পারে না। কিসের চিন্তা থাকবে না? খিদের সময় খাদ্যের কোনো চিন্তা থাকবে না, বস্ত্রের সময় আপনার কাপড়ের কোনো চিন্তা থাকবে না, অসুস্থতার সময় চিকিৎসার কোনো চিন্তা থাকবে না। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি আল কোরআনুল কারীমের সমাজ প্রদান করবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একবার বলেন সুবহানাল্লাহ।
যেই সমাজের ভিতরে, যেই এরিয়ার ভিতরে, যেই রাষ্ট্রের ভিতরে কোরআনুল কারীম চালু হয়েছে, সেই সমাজ, সেই রাষ্ট্র, সেই সমাজের ভিতরে শান্তির সুশীতল বাতাস প্রবাহিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, খেয়াল করুন, ভারতের কেরালা রাজ্যের বিশাল একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর রবিন বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স রুমে সমস্ত অধ্যাপকদেরকে ডাক দিয়েছেন। ডাক দিয়ে বলে, ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা, তোমরা কি লক্ষ্য করো নাই আমাদের বিশ্ববিদ্যালয়ের সন্তানগুলো দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে। তারা বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, শিক্ষকদেরকে তারা মূল্যায়ন করে না, শ্রদ্ধা করে না, সম্মান করে না। বিশ্ববিদ্যালয়ের ভিতরে গাছের নিচে পার্কে বসে তারা দুজনে মিলে বসে বসে তারা সারা দিন যাবত আড্ডা দেয়, অন্যকে তারা জড়িয়ে ধরে, এমনকি শিক্ষকদের সামনে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে জেনার মতো জঘন্য কাজে তারা লিপ্ত হয়ে যায়। আমাদের বিশ্ববিদ্যালয়ের সন্তানগুলো দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। ডক্টর রবিন বলেন, ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা, তোমরা আমাকে পরামর্শ দাও, কি করলে পরে আমাদের বিশ্ববিদ্যালয়ের সন্তানগুলো, ছাত্রগুলো, ছাত্রীগুলো মানুষের মতো মানুষ হয়ে যাবে। তোমরা আমাকে পরামর্শ দাও। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কেউ বলতেছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে বেশি বেশি করে পুরাণ কেতাব পড়াতে হবে। আর একজন বলছে শুধু পুরাণ পড়ালে হবে না, জিন্দাবেস্তাও পড়ানো হবে। আর একজন বলছে শুধু জিন্দাবেস্তা পড়ালে হবে না, মহাভারতও পড়া হবে। আর একজন বলছে মহাভারত পড়ালে হবে না, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্টও পড়াতে হবে। আল্লাহু আকবার বলেন। ডক্টর রবিন বলেন, তোমরা কি লক্ষ্য করেছো আমাদের এই বিশ্ববিদ্যালয়ে সত্তর হাজার ছাত্র ছাত্রী, এই সত্তর হাজার ছাত্র ছাত্রীর ভিতরে দশ হাজার হচ্ছে মুসলিম, বাকি ষাট হাজার হচ্ছে অমুসলিম। এই দশ হাজার মুসলিম ছাত্র ছাত্রী, তাদের চারিত্রিক মাধুর্য, তাদের ব্যবহার, তাদের উঠা বসা, তাদের চলাফেরা কত সুন্দর রুচি সম্পূর্ণ। মারহাবা বলেন। ডক্টর রবিন বলেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা, আজকে আমরা এই কনফারেন্স রুমে সকলে মিলে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, দশ হাজার মুসলিম ছাত্র ছাত্রী কিভাবে তারা তাদের জীবনটা পরিচালনা করে, কিভাবে তাদের সকাল কাটে, কিভাবে তাদের দুপুর কাটে, কিভাবে তাদের বিকাল অতিবাহিত হয়, কোন কাজের মাধ্যমে তাদের রাত্রি যাপন করা হয়, এটা যদি আমরা দেখতে পারি আর তাদের জীবন যাপনের মতো আমরা যদি বাকি ছাত্র ছাত্রীদের পরিচালনা করতে পারি, আমার মনে বলে আমাদের গোটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা সুন্দর হয়ে যাবে, সাবলীল হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তিনজন ছাত্র ছাত্রী তিনজনকে টার্গেট করলো, তিনজনের পিছনে তিনজন অধ্যাপককে লাগিয়ে দিল। তারা সকাল দুপুর বিকাল রাত্রি কিভাবে যাপন করে এই তথ্য সংগ্রহ করার জন্য। আল্লাহু আকবার বলেন। গভীর রাত্রিতে একজন অধ্যাপক গিয়েছে তার ছাত্রী রুমের সামনে। প্রচন্ড গাঢ় কালো অন্ধকার, প্রচন্ড ঠান্ডা। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাত্রিটা কেমনে কাটে তার ছাত্রী এটা দেখার জন্য রুমের সামনে যে অবস্থান নিয়েছে, হঠাৎ করে দেখতে পেল গভীর রাত্রিতে সুইচ অন করা হলো, বৈদ্যুতিক বাল্বটা যেন ধাঁধা ধাঁধা করে জ্বলে উঠল। দেখতে পেল তার সেই ছাত্রীটি গভীর অন্ধকারে গভীর ঠান্ডার ভিতরে ঠান্ডা পানি দিয়ে উজু করে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদায় লুটিয়ে পড়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দরজায় নক করা হলো, দরজা খুলে গেল। ছাত্রী দেখতে পেল তার স্যার তার রুমের সামনে দাঁড়িয়ে আছে প্রচন্ড ঠান্ডার মধ্যে। ডাক দিয়ে বলে, ও স্যার, এত রাত্রিতে এখানে আপনি কি করেন? আপনার কোনো বিপদ হয়েছে নাকি? বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক দিয়ে বলে, প্রাণের ছাত্রী আমার, আমি এখানে দেখতে এসেছি তুমি এই গভীর রাত্রিতে তুমি রাত্রিটা কেমনে যাপন করো। এখানে এসে আমি যে দৃশ্য দেখলাম আমি তোমার কাজে মুগ্ধ হয়ে গেলাম। এই গভীর রাত্রিতে ঠান্ডা পানি দিয়ে উজু করে তুমি তোমার রবের সামনে, তুমি তোমার রবের কুদরতি কদমের মধ্যে সিজদায় লুটিয়ে পড়েছ। আমরা তো আমাদের দেব দেবীদের এরকম পূজা করি না, এত রাত্রে তো আমরা পূজা করি না। তোমরা এই গভীর রাত্রির ভিতরে তোমাদের সৃষ্টিকর্তাকে, তোমাদের রবকে সন্তুষ্ট করার জন্য যেভাবে সিজদায় লুটিয়ে পড়লে, আমার মন বলে রে তোমাদের ধর্মটাই সঠিক ধর্ম, তোমাদের ধর্মটাই সত্য ধর্ম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক দিয়ে বলে, প্রাণের ছাত্রী আমার, এক মুহূর্ত আমি আর দেরি করতে চাই না। কি পড়লে পরে, কি হলে পরে আমি মুসলিম হয়ে যাব সেটা আমাকে পড়ায় দাও, আমি আর দেরি করতে চাই না। এবার ছাত্রী তার টিচারকে মুসলিম করাই নিলেন, কলেমা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একজন অধ্যাপক গিয়েছে আর একটি ছাত্রী রুমের সামনে। গভীর রাত্রি সুইচ অন করা হলো, রুমটা যেন ধাঁধা করে জ্বলে উঠল। অধ্যাপক লক্ষ্য করেন ঠান্ডা পানি দিয়ে উজু করে আল কোরআনুল কারিম খানা সুললিত কণ্ঠে তেলাওয়াত করা শুরু করে দিয়েছে গভীর রাত্রে। মারহাবা বলেন। দরজায় নক করা হলো, দরজা খুলে গেল। ছাত্রী দেখতে পেল তার স্যার তার রুমের সামনে দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলেন, স্যার এত রাত্রিতে আপনি এখানে কি করেন? বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক দিয়ে বলে, প্রাণের ছাত্রী আমার, আমি এসেছিলাম রাত্রি তুমি কেমনে যাপন করো এটা দেখার জন্য, কিন্তু আমি যে দৃশ্য দেখলাম আমার চিন্তা পরিবর্তন হয়ে গেল, আমার ধারণা পরিবর্তন হয়ে গেল। তোমরা তোমাদের ধর্মীয় কেতাবকে গভীর রাত্রিতে অধ্যয়ন করো, আমাদের ধর্মীয় কিতাব রয়েছে, এত রাত্রিতে কেউ আমরা অধ্যয়ন করি না। বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বলে, প্রাণের স্যার, গোটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বড় খারাপ, ইমান নিয়ে টিকে থাকা বড় দায়। একদিক থেকে ভারত ইসলামী রাষ্ট্র এটি নয়, আমরা যদি দিনের বেলা কোরআনুল কারীম তেলাওয়াত করি আমাদের জীবন নাশ হয়ে যেতে পারে, আমাদের জীবন হুমকির সম্মুখীন হতে পারে। এই জন্য গভীর রাত্রিতে আমরা এই কোরআনুল কারীম তেলাওয়াত করি মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক দিয়ে বলে, প্রাণের ছাত্রী আমার, তোমার সুললিত কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়ে গেছি।
আমার অন্তরটা যেন ইমানের নূরে প্রজ্বলিত হয়ে গেছে। মারহাবা বলেন। এক মুহূর্ত আর দেরি করতে চাই না, কি হলে পরে আমি মুসলিম হয়ে যাব, পড়িয়ে দাও। এবার ছাত্রী তার স্যারকে কালেমা পড়িয়ে দিয়ে মুসলিম করে নিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকজন অধ্যাপক তার ছাত্রের রুমের কাছে গিয়ে যে দেখেন বিশ্ববিদ্যালয়ের টক বকে যুবক গভীর রাত্রিতে উজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে প্রার্থনা করতেছেন। মারহাবা বলেন। বিশ্ববিদ্যালয়ের টক বকে যুবক দুহাত তুলে মহান রবের দরবারে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, কষ্ট করে আমাদের পিতা মাতা আমাদের মানুষ করার জন্য, উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদের পড়ালেখার খরচ যোগান দেন গো আল্লাহ। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বড় খারাপ, ইমান নিয়ে টিকে থাকা বড় দায় গো আল্লাহ। ও মাবুদ, আমরা যখন এখান থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে সার্টিফিকেট নিয়ে যখন বের হয়ে যাব, ওগো আল্লাহ, আমরা যেন আমাদের ইমান নিয়ে, ইমান নামক দৌলত নিয়ে যেন আমরা এখান থেকে বের হতে পারি। জোরে জোরে বলেন না মারহাবা। রব্বুল আলামিন যে পিতা মাতা আমাদেরকে মানুষ করার জন্য কষ্ট করে আমাদের পড়ালেখার যোগান তারা দেয়, ওই পিতা মাতাদেরকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো গো আল্লাহ। এভাবে করে যখন তিনি দোয়া করতে লাগলেন, দরজায় নক করা হলো, দরজা খুলে দেওয়া হলো। বিশ্ববিদ্যালয়ের ছাত্র ডাক দিয়ে বলে, স্যার, এত রাত্রিতে কেন আপনি? অধ্যাপক বলেন, প্রাণের ছাত্র আমার, আমি দেখতে এসেছিলাম তুমি রাত্রি কেমনে যাপন করো। যে দৃশ্য আমি দেখলাম, আমি তোমার প্রেমে তো মুগ্ধ হয়ে গেলাম। আমাদের পিতামাতা রয়েছে, আমরা কোনোদিন এভাবে দোয়া করলাম না। আমরা তো অন্য ধর্মের মানুষ, আমরা তোমাদের মতো তো এই জীবন যাপন আমরা করতে পারি না। এতক্ষণে যা বুঝলাম, আমাদের ধর্ম হলো মিথ্যা, তোমাদের ধর্ম হলো সত্য। জোরে জোরে বলেন না মারহাবা। আমি আর অমুসলিম থাকতে চাই না, এই মুহূর্তে আমি মুসলিম হতে চাই। এবার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছাত্রের হাতে হাত রেখে কালেমা গ্রহণ করে মুসলিম হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ ও রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই। মারহাবা বলেন। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই। মারহাবা বলেন। এই কোরআনের ছায়াতলে এসে কত লোক প্রাণ দিল হেসে, এই কোরআনের ছায়াতলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়াতলে সোজা পথ যদি মেলে, কোরআনের ছায়াতলে সোজা পথ যদি মেলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, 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 এসো কোরআনের ছায়াতলে সমবেত হই। মারহাবা কোন। প্রিয় ভাইয়েরা আমার খেয়াল করুন, আল কোরআনুল কারীম এমন একটি জবরদস্ত কিতাব। আমি তেলাওয়াত করেছি সূরা আল বাকারার প্রথম দুইটা আয়াত। বেশি দূর আপনাদের সামনে এই আলোচনাটা বেশি দূর আমি নিয়ে যেতে পারবো না, সময় বড় সংক্ষিপ্ত, একটু দেখুন।